প্রশ্ন 1, গুয়াহাটি চা নিলাম কেন্দ্র কবে প্রতিষ্ঠিত হয়? এ 1970, বি 1972, সি 1978, ডি 1980। সঠিক উত্তর হল এ 1970। প্রশ্ন 2, নিম্নলিখিত পণ্যগুলির মধ্যে কোনটি আসাম সবচেয়ে বেশি পরিমাণে রপ্তানি করেছিল? এ আদা, বি চা, সি কয়লা, ডি বোল্ডার স্টোন। সঠিক উত্তর বি চা। প্রশ্ন 3, Brahmaputra Cracker and Polymer Limited শিল্প কোথায় অবস্থিত? এ মাকুম, বি মারিয়ানি, সি লেপেটকাটা, ডি নগাঁও। সঠিক উত্তর হল সি লেপেটকাটা। প্রশ্ন 4, জিডিপির পরিপ্রেক্ষিতে ভারতের আসামের স্থান কত? এ Guwahati Town Club, B Railway Sports Club, C Mohun Bagan, D Maharana Club. সঠিক উত্তর হল বি রেলওয়ে স্পোর্টস ক্লাব। প্রশ্ন 5, টেরাকোটা শিল্প কোথায় অবস্থিত? এ ধুবড়ি, বি করিমগঞ্জে, সি গোয়ালপাড়া, ডি ধেমাজি। সঠিক উত্তর হল এ ধুবড়ি। প্রশ্ন 6, ভারতে অপরিশোধিত তেল উৎপাদনে আসামের আন্ডারস্কোর স্থান আছে? এ দ্বিতীয়, বি তৃতীয়, সি চতুর্থ, ডি পঞ্চম। সঠিক উত্তর বি তৃতীয়। প্রশ্ন 7, আসাম রেশম শিল্প প্রধানত কেন্দ্রিক? এ হাজো, বি রঙ্গিয়া, সি বটদ্রাব, ডি শুয়ালকুচি। সঠিক উত্তর হল ডি শুয়ালকুচি। প্রশ্ন 8, ভারতে প্রাকৃতিক গ্যাস উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থানে রয়েছে? এ Assam, B Gujarat, C Rajasthan, D Tamil Nadu. সঠিক উত্তর এ আসাম। প্রশ্ন 9, আসামে প্রথম চিনিকল প্রতিষ্ঠিত হয়? এ Barua Bamungaon, B Bokajan, C Chargola, D Namrup. সঠিক উত্তর এ বড়ুয়া বামুনগাঁও। প্রশ্ন 10, কোনটি আসামের রেশম শিল্পের কেন্দ্রস্থল? এ Majuli, B Mangaldai, C Sualkuchi, D Tangla. সঠিক উত্তর হল সি শুয়ালকুচি। প্রশ্ন 11, কোন শহরটি ভারতের চা শহর নামেও পরিচিত? A Dibrugarh, B Sivasagar, C Jorhat, D Golaghat. সঠিক উত্তর হল এ ডিব্রুগড়। প্রশ্ন 12, কোন স্থানটি বেল ধাতুর কারুকাজের জন্য সুপরিচিত?
A Tangla, B Hajo, C Sarthebari, D Sualkuchi. সঠিক উত্তর সি সার্থেবাড়ি। প্রশ্ন 13, আসাম কি উৎপাদনের জন্য পরিচিত? এ লাল চা, বি সবুজ চা, সি কালো চা, ডি হলুদ চা। সঠিক উত্তর হল সি কালো চা। প্রশ্ন 14, আসাম কোঅপারেটিভ জুট মিল কোথায় অবস্থিত? A Cachar, B Barpeta, C Dhubri, D Nagaon. সঠিক উত্তর হল ডি নগাঁও। প্রশ্ন 15, ভারতে পাট উৎপাদনে আসামের স্থান কত? এ দ্বিতীয়, বি তৃতীয়, সি চতুর্থ, ডি ষষ্ঠ। সঠিক উত্তর বি তৃতীয়। প্রশ্ন 16, বিশ্বের বৃহত্তম শুকনো মাছের বাজার কোথায় অবস্থিত? এ জাগিরোড, বি নম্বর, সি নগাঁও, ডি ধুবড়ি। সঠিক উত্তর হল এ জাগিরোড। প্রশ্ন 17, আসামের প্রধান ফসল কোনটি? এ গম, বি চাল, সি ভুট্টা, ডি সয়াবিন। সঠিক উত্তর বি চাল।